মাধ্যমিক শিক্ষা অফিসার, একাডেমিক সুপারভাইজার এবং সাংবাদিকবৃন্দ এবং উপস্থিত সুধী সকলকে আসসালামু আলাইকুম। আসলে তারুণ্যের মেলা যদি সংজ্ঞাটা বলি, তাহলে আজকে যদি আমরা প্রত্যেকের দিকে তাকাই তাহলে বলবো এই যে সমাবেশটা হয়েছে, আমাদের বয়স ছাড়া একদম মানে শিশু থেকে শুরু করে বয়োজ্যেষ্ঠ অনেকে রয়েছেন, তাদের স্বতঃস্ফূর্ত যে আজকে যে আগমনটা ঘটেছে, যে সম্মেলন ঘটেছে, সেটাই হচ্ছে আমাদের তরুণদের মেলা। আসলে তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ আমরা বিভিন্ন প্রেক্ষাপটের মাধ্যমে পালন করছি, সেখানে সকলের সমাবেশ ঘটে, সেটাই হচ্ছে তরুণদের সমাবেশ। তারুণ্যের উৎসব করার মূল লক্ষ্য হচ্ছে আমরা আসলে একটা অস্থির একটা পর্যায়ের মধ্যে দিয়ে বর্তমান বাংলাদেশে অবস্থান করছি, সেই যে বিভীষিকাটা সেইটা কাটিয়ে একটা নতুনভাবে নতুন বাংলাদেশ যেটা সকলের একত্রে আমরা করে তুলতে পারি, সেটার কারণে কিন্তু এই তারুণ্যের উৎসবগুলো করা হচ্ছে। তো আজকের এই চমৎকার আয়োজনের জন্য যারা সংশ্লিষ্ট ছিলেন, আছেন, তাদেরকে সকলকে ধন্যবাদ। এবং আমাদের আসলে আমার আর মাধ্যমিক শিক্ষা অফিসারের একটা কমন মোটিভ রয়েছে যে আমরা সকলকে একত্র করব। তো আসলে এই জিনিসটার জন্য আমার খুবই আনন্দিত আজকে আমি আজকে আমার সব শিক্ষা প্রতিষ্ঠানগুলো আমরা একত্র হতে পেরেছি। এর জন্য শিক্ষা প্রতিষ্ঠানের প্রত্যেক প্রধানকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি, যাতে আমরা তিতাসকে শুধুমাত্র পড়াশোনা নয়, সকল দিক দিয়ে যাতে এগিয়ে নিতে পারি। একাডেমিক পারফরমেন্সই মূল পারফরমেন্স না, সেটা আপনার সাংস্কৃতিক রয়েছে, খেলাধুলা রয়েছে, আচার ব্যবহার রয়েছে, প্রত্যেকটা ক্ষেত্রে আমরা যাতে আমার তরুণ যে সমাবেশটা হচ্ছে বা হবে, আমরা সকলকে যাতে এগিয়ে নিয়ে যেতে পারি, সেটাই আমার শুভকামনা রইল। আবার আসলে মানে আমি খুবই অভিভূত আজকে এখানে এসে, আয়োজনটা আমি পুরোপুরি এখনো দেখিনি। তো প্রথমে বলে ফার্স্ট অ্যাক্ট মানে অ্যাপিয়ারেন্সটাই দারুণ ছিল। আমাদের যে গেটটা করেছে, আমার মাধ্যমিক শিক্ষা অফিসার বলেছে যে লোক যে সংস্কৃতি আমাদেরটা রয়েছে সেটা ফুটিয়ে তোলার চেষ্টা হয়েছে। যদিও তিতাস একটি অন্যান্য উপজেলার চেয়ে একটি নতুন উপজেলা, কিন্তু আমাদের ঐতিহ্য রয়েছে, সেই ঐতিহ্যটা নিয়ে যাতে আমরা এগিয়ে যেতে পারি। বাকি সতেরোটা উপজেলার মধ্যে ছোট্ট একটা তিতাসকে যাতে আমরা নতুনভাবে একটা পরিচয় দিতে পারি, সেই প্রচেষ্টা আমি আপনাদের মধ্যে দেখতে পাচ্ছি। তো আপনাদের সকলকে আবার অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই পুরো প্রোগ্রামটা যাতে সাফল্য অর্জন করে। এবং আমি দেখতে পাচ্ছি যে আসলে থাকে না একটা আশার আলো দেখা, আমি আসলে আশার আলো দেখছি, আপনাদের চেহারা দেখছি, আমি খুবই আনন্দিত যে আমরা সুন্দরভাবে আমাদের তিতাসকে যাতে কুমিল্লার বুকে এবং পুরো বাংলাদেশের বুকে যাতে একটা পজিটিভ ভাবে তুলে ধরতে পারি, সেই আগ মানে আশা রইল আমার। পুনরায় সকলকে ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।
ধন্যবাদ স্যার। আচ্ছা।
সরি, ভুলে গিয়েছি, বেশি খুশি হলে আসলে মানুষ ভুলে যায়। আমাদের এই তারুণ্যের মেলার শুভ উদ্বোধন ঘোষণা করছি। আশা করি আজকে আমরা একটা সুন্দর দিন কাটাতে পারবো। ধন্যবাদ।
আসো।